শিল্পী ব্যথায় কাতরাচ্ছে। তার শাশুড়ি মমতাজ বেগম তাকে ধরে বিছানায় শুইয়ে দিয়ে পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এমন অসাবধান হলে হয়? আগামীকাল বিয়ে হলো, এ বাড়িতে আসতে না আসতেই ব্যথায় কাতরাচ্ছে, লোকজন শুনলে কি বলবে? এমন সময় সৈকত দৌড়ে এসে মায়ের পাশে দাঁড়িয়ে বলল, আম্মা কি হয়েছে? তোমার বৌমা এভাবে ব্যথায় কাতরাচ্ছে কেন? কি হয়েছে সেটা পরে শুনবি, আগে ডাক্তার খবর দে, বাসায় আসতে বল। সৈকত আর কোনো কথা না বলে দৌড়ে আবারও রুম থেকে বের হয়ে গেল। শিল্পীর মাথার কাছে থাকা মোবাইলটা বেজে উঠল। শিল্পী ব্যথায় কাতরাতে কাতরাতে হাত বাড়িয়ে মোবাইলটা ধরে রিসিভ করলো। অপর প্রান্ত থেকে শিল্পীর ভাবি রীতা হাসি মুখে বলল, কি খবর, বাসর রাত কেমন কাটলো? শিল্পী কাতরাতে কাতরাতে বলল, ভাবি এখন মজা করার সময় নয়, আমি ব্যথায় মরে যাচ্ছি, ফোনটা রাখো তো। বলেই কলটা কেটে দিল। শিল্পীর মুখে এমন কথা শুনে রীতার চোখ বড় বড় হয়ে গেল। মনে নানা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। গত রাতে বাসর রাত ছিল তার, তার মানে শিল্পী কেন ব্যথায় কাতরাচ্ছে? নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। ভাবতে ভাবতে রীতার স্বামী মিরাজকে ডাক দিয়ে বলল, ওগো শুনছো? বলেই বাসার ভেতরে চলে গেল। মিরাজ অফিসে যাবার জন্য বের হচ্ছে। রীতা অস্থির হয়ে দৌড়ে এসে পেছন থেকে মিরাজকে টান দিয়ে দাঁড় করালো। মিরাজ হতভম্ব হয়ে বলল, কি হয়েছে? এভাবে তুমি আমাকে দাঁড় করালে কেন? সর্বনাশ হয়ে গেছে। কিসের সর্বনাশ হয়েছে? আমাদের শিল্পীর অবস্থা খারাপ, ব্যথায় কাতরাচ্ছে, চলো তাড়াতাড়ি ওদের বাড়ি যাব। ওর সাথে তো সকালেই কথা বললাম, ও তো তেমন কিছু বলল না, হঠাৎ তোমাকে এই খবর কে দিয়েছে? আমি একটু আগে ওকে ফোন দিয়েছিলাম, ও ব্যথায় কাতরাচ্ছে, কথা বলতে পারছে না। কি বলো, হঠাৎ কি হলো? দাঁড়াও আমি ফোন দিচ্ছি। আরে বোকা, তুমি যা বোঝো না তা নিয়ে কথা বলো না, আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের সমস্যাটা বুঝি, তাড়াতাড়ি চলো ওদের বাড়িতে যেতে হবে। কিন্তু আমার অফিসে তো জরুরি একটা মিটিং ছিল। সব মিটিং বাদ, আগে তোমার বোনকে বাঁচাতে হবে। বলেই মিরাজের হাত ধরে টান দিয়ে বাসা থেকে বের হয়ে গেল। ডাক্তার চেক করে একটা প্রেসক্রিপশন হাতে দিয়ে বলল, ঔষধগুলো খাইয়ে দিন, আশা করি সুস্থ হয়ে যাবে। সৈকত বলল, ডাক্তার সাহেব বড় কোনো সমস্যা না তো? আরে না, তেমন কোনো সমস্যা না, আপনি ওষুধগুলো নিয়ে এসে খাইয়ে দিন। ঠিক আছে, আমি চলি তাহলে। বলেই ডাক্তার সাহেব বসা থেকে উঠে দাঁড়িয়ে রুম থেকে বের হয়ে গেল। সৈকত বলল, আম্মা তাহলে তুমি ওর পাশে থাকো, আমি ওষুধগুলো নিয়ে আসি। সৈকত রুম থেকে বের হয়ে গেল। মমতাজ বেগম শিল্পীকে বলল, তোমাদের বয়সে আমরা এরকম তাড়াহুড়ো করিনি, যা কিছু করেছি সাবধানে করেছি, কিন্তু তোমরা এত অস্থির কেন? শিল্পী কোনো কথা বলছে না, এখনো সে ব্যথায় কাতরাচ্ছে। ঘণ্টাখানেক পর কলিং বেলের শব্দে সৈকতের বাবা জিল্লুর রহমান মেইন দরজা খুলে দিল। তাড়াহুড়ো করে বাসার ভেতরে প্রবেশ করলো রীতা ও মিরাজ। জিল্লুর রহমান হাসি মুখে বলল, আরে তোমরা এসো এসো, ভেতরে এসো। জিল্লুর রহমানের হাসি দেখে রীতার মেজাজ গরম হয়ে গেল। কিছুটা উচ্চ স্বরে বলল, আমার ননদ ব্যথায় মরে যাচ্ছে আর আপনি হাসছেন? ওকে এখনো মেডিকেলে নিয়ে যাননি কেন? রীতার কথা শুনে জিল্লুর রহমান ভরকে গেল, অবাক হয়ে বলল, বৌমার তেমন কিছু হয়নি, বেডরুমে রেস্ট নিচ্ছে। আপনি কি করে বুঝলেন তেমন কিছু হয়নি? ও ছোট মানুষ, ও কি সবকিছু খুলে বলতে পারে? নিশ্চয়ই ভেতরে ভেতরে বড় কোনো সমস্যা হয়ে গেছে। আপনারা কেমন মানুষ, মেডিকেলে না নিয়ে এখনো বাসার মধ্যে রেখে দিয়েছেন? মিরাজ বলল, তালই আপনারা কাজটা ঠিক করেননি, শিল্পীকে মেডিকেলে নেওয়া উচিত ছিল, আর আপনারা যদি না পারতেন আমাকে ফোন দিতেন। চলো রীতা, আমরা ভেতরে গিয়ে শিল্পীকে নিয়ে মেডিকেলে যাব। রীতা বলল, তুমি এখানে দাঁড়াও, আমি আগে পরিস্থিতি বুঝে নেই, তোমাকে ডাক দিলে তারপর আসবে। বলেই রীতা বাসার ভেতরে চলে গেল। জিল্লুর রহমান অবাক হয়ে বলল, বাবা, তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। বুঝেও না বোঝার ভান করলে বুঝবেন কিভাবে? সৈকত বেডরুম থেকে বের হতেই রিতার সাথে দেখা হয়ে গেল। সৈকত সালাম দিয়ে হাসি মুখে বলল, ভাবি কেমন আছেন? রিতা রাগান্বিত হয়ে বলল, এটা কোনো কথা? তুমি বোকার মতো যে কাজ করেছো তাতে ভালো থাকার কোনো উপায় আছে? সৈকত অবাক হয়ে বলল, আমি কি করেছি ভাবি? কি করেছো বুঝতে পারছো না? তোমাদের বিদায় বেলায় হাত ধরে তোমাকে আমি বুঝিয়ে বললাম আমার ননদটা ছোট, বুঝিয়ে শুনিয়ে পোষ মানিয়ে যা করার সাবধানে করো। তুমি এটা কি করলে? ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়লে। বলেই রিতা বেডরুমের ভেতরে ঢুকে গেল। সৈকত হা করে তাকিয়ে আছে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। মনে মনে বলল, কথার আগাগোড়া কিছুই তো বুঝলাম না, আমি কি করলাম? আমি কখন ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়লাম? ঔষধ খাওয়ার পর ব্যথা কিছুটা কমেছে। শিল্পী বিছানায় হেলান দিয়ে বসে আছে, পাশে তার শাশুড়ি বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় হনহন করে বেডরুমের ভেতরে প্রবেশ করে বিছানার কাছে এসে দাঁড়িয়ে মমতাজ বেগমের হাত ধরে টান দিয়ে তাকে দাঁড় করিয়ে রীতা শিল্পীর পাশে বসে কাদো কাদো গলায় শিল্পীকে জড়িয়ে ধরে বলল, ভুলটা আমাদের রে বোন, তোর মতো একটা কচি মেয়েকে বেশি বয়সী ছেলের সাথে বিয়ে দেওয়াটা ঠিক হয়নি। ব্যথা কি বেশি লাগছে? চল, তোর ভাই এসেছে, তোকে নিয়ে এখন মেডিকেলে যাব। রিতার কথা শুনে মমতাজ বেগম ও শিল্পী দুজনেই অবাক হয়ে গেল। শিল্পী জানতে চাইল, ভাবি তুমি এসব কি বলছো? কি বলছি তুই বুঝতে পারছিস না? ভুলটা আমরাই করেছি। সৈকতের মতো এরকম একটা ক্ষুধার্ত বাঘের সাথে তোর বিয়ে দেওয়াটা ঠিক হয়নি। কনে বিদায় দেওয়ার সময় সৈকতের হাত ধরে কত অনুনয় বিনয় করে বলেছিলাম, আমার ননদটা ছোট, আমার ননদটা কিন্তু এখনো ভার্জিন, উন্মাদ হয়ে পাগলামি করো না, যা করার আস্তে ধীরে করো। কিন্তু সৈকত আমার কথাটা শুনলো না, যার কারণেই তো তোরা যেমন পরিণতি হলো। রিতার কথা শুনে শিল্পী ও মমতাজ বেগম বুঝতে পারল রিতা আসলে কি বলতে চাইছে। মমতাজ বেগম কিছুটা রাগান্বিত হয়ে বলল, বৌমা আমি যা বুঝলাম তোমার ভাবি একটু এক লাইন বেশি বোঝে। বলেই বেডরুম থেকে বের হয়ে গেল। রিতা বলল, হ্যাঁ হ্যাঁ আমি বেশি বুঝি, আপনার ছেলে এত কিছু করলো তাতে কোনো দোষ নেই, উল্টা আপনি আমার সাথে রাগ দেখাচ্ছেন। শিল্পী বলল, ভাবি আসলেও তুমি বেশি বুঝছো। কি বললি? আমি বেশি বুঝছি? তুই তো ফোনে ব্যথায় কাতরাতে কাতরাতে বললি তুই ব্যথায় মরে যাচ্ছিস। ভাবি এটাই তো ভুল, আমি কোন ব্যথায় মরে যাচ্ছি সেটা তো তুমি বুঝতে পারোনি, তো এসে বকবক করছো, তাহলে কোন ব্যথা শুনবে? কোন ব্যথা? তাহলে শোনো, সকালবেলা আমি রান্নাঘরে রান্না বান্না করছিলাম, আমার শাশুড়ি এসে আমার পাশে দাঁড়িয়ে রাগান্বিত হয়ে পড়ল, তোমার কি সমস্যা? তোমাকে কে রান্না করতে বলেছে? এক্ষুনি রান্নাঘর থেকে বের হয়ে সোজা বেডরুমে যাবে, এক সপ্তাহের মধ্যে রান্নাঘরের আশেপাশেও আসবে না। আমি হাসি মুখে বললাম, এটা কোনো কথা আম্মা? আমি কেন রান্নাঘরে আসবো না? এ সংসারটা তো আমার, আপনার বয়স হয়েছে, এখন থেকে আপনি আর কোনো রান্না বান্না করবেন না। আমি বুঝতে পেরেছি তুমি খুব সাংসারিক মেয়ে, কিন্তু তোমারও বুঝতে হবে গতকাল তুমি এ বাড়িতে এসেছো, তোমার বাসরের ফুল এখনো শুকায়নি, এই মুহূর্তে তোমার রান্নাঘরে প্রবেশ করাটাই বেমানান। যাও আমার ছেলের কাছে যাও, আপনার ছেলে ঘুমোচ্ছে, ওকে ঘুমোতে দিন, আর এই ফাঁকে আমি নাস্তাটা তৈরি করে নেই। আমার শাশুড়ি আমাকে ধমক দিয়ে এক প্রকার জোর করে আমাকে রান্নাঘর থেকে বের করে দিল। আমি রান্নাঘর থেকে হাসি মুখে বের হয়ে ওয়াশরুমের সামনে আসলাম। ওয়াশরুমের ভেতরে ঢুকতেই পা পিছলে ওয়াশরুমের ভেতরে পড়ে গেলাম। মাগো বলে চিৎকার দিয়ে উঠলাম। আমার শাশুড়ি আমার চিৎকারের শব্দ শুনে দৌড়ে ওয়াশরুমের সামনে আসলো, তাড়াহুড়ো করে আমাকে ধরে তুললো, তারপর আস্তে আস্তে আমাকে নিয়ে বেডরুমের ভেতরে চলে আসলো। আর আমি ব্যথা পেয়ে যখন ব্যথায় কাতরাচ্ছিলাম, আর তুমি তখন আমাকে কল দিয়েছিলে। শিল্পীর কথা শুনে রীতা ভেবাচাকা খেয়ে গেল, আমতা আমতা করে বলল, তাহলে এই ঘটনা? আর আমি তো তিলকে তাল বানিয়ে ফেলেছি, ছি ছি, এটা আমি কি করলাম? এমন সময় মিরাজ বেডরুমের ভেতরে প্রবেশ করে বলল, ছি ছি না করে সবার কাছে মাপ চাও। তুমি কানে হাত না দিয়ে চিলের পিছে ছুটে সবার সাথে খারাপ আচরণ করেছো, আমার নিজের কাছেই লজ্জা লাগছে। তোমার কথা শুনে না বুঝে সকাল সকাল বোনের বাসায় ছুটে এসেছি, চলো এখন বাসায় চলো। মমতাজ বেগম হাসি মুখে বেডরুমের ভেতরে প্রবেশ করে বলল, উত্তেজিত হয়ে খালি হাতে যখন আমার বাসায় এসেছো, আমি কিন্তু তোমাদের খালি মুখে ফিরে যেতে দেব না। চলো সবাই নাস্তা করব। রীতা মমতাজ বেগমের হাত ধরে বলল, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মায়ের মতো, আপনি আমাকে ক্ষমা করে দিন। মমতাজ বেগম হাসি মুখে বলল, বৌমা, আমি যতটুকু বুঝলাম তোমার ভাবি তোমাকে অনেক ভালোবাসে, আর এই ভালোবাসার টানেই একটু পাগলামি করেছে। মমতাজ বেগমের কথা শুনে সবার মুখে হাসি ফুটল। প্রিয় ভিউয়ার্স, আমরা না জেনে না বুঝে এমন ভুলের সম্মুখীন অনেকবারই হই, আর কাউকে ভুল বুঝে তাকে দোষারোপ করি, কিন্তু পরক্ষণেই যখন বুঝতে পারি ঘটনা উল্টো, তখন নিজেরাই লজ্জা পাই। তাই লজ্জা পাবার আগে যাচাই বাছাই করে কাউকে দোষারোপ করা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।